এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম। এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। এটার কিন্তু ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম। চার গ্রাম আটশো মিলিগ্রামের মধ্যে দেখো পুরো গলা ভরাট করা কিন্তু কালেকশন। মাত্র তিন গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে আমব্রেলা ফিঙ্গার রিং। তার ওয়েট কিন্তু রয়েছে মাত্র এক গ্রাম পাঁচশো দশ মিলি।
নমস্কার, ননীগোপাল দাস জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সামনেই রাখি পূর্ণিমা ও স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাদের সকলের প্রিয় ননীগোপাল দাস জুয়েলার্সে চলছে ধামাকা অফার। আমাদের শোরুম থেকে আপনি যদি তিন গ্রামের উপর সোনার গহনা কেনাকাটা করেন তাহলে প্রতি গ্রাম সোনার দামের উপরে থাকছে একশো টাকা করে ছাড়। অর্থাৎ আপনি যদি দশ গ্রাম সোনার গহনা কেনাকাটা করেন তাহলে কিন্তু আপনি পাবেন এক হাজার টাকা ছাড়। এছাড়া কুড়ি হাজার টাকার উপর সোনার গহনা কেনাকাটা করলে থাকছে রূপোর রাখি সম্পূর্ণ ফ্রি। এই অফারটি কিন্তু চলবে ছয়ই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত। তাহলে আর দেরি কেন? এই ধামাকা অফারটি লুফে নিতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শোরুম ননীগোপাল দাস jewellers. আমাদের ঠিকানা কিন্তু বোলপুর চৌরাস্তা। তো চলুন এবার কিছু কালেকশন দেখে নেওয়া যাক।
প্রথমেই আপনাদেরকে দেখাবো লাইট ওয়েট থেকে ভারী ওয়েটের মধ্যে পেন্ডেন্টের কালেকশন। এখানেই রয়েছে খুবই লাইট ওয়েটের মধ্যে পেন্ডেন্টের কালেকশন, খুবই ইউনিক একটা ডিজাইন, ওয়াটার ড্রপের মধ্যে যাচ্ছে। দেখো কতটা সুন্দর ইউনিক একটা ডিজাইন। যারা লাইট ওয়েটের মধ্যে পড়ো তাদের জন্য কিন্তু একদমই বেস্ট। এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র আটশো তিরিশ মিলিগ্রাম। তো নেক্সট যে কালেকশনটা রয়েছে দেখো এ অ্যালফাবেটের মধ্যে রয়েছে, খুবই সুন্দর এডি স্টোনের কাজও রয়েছে। যারা নিজেদের অক্ষর দিয়ে লকেট নিতে চাও তাদের জন্য কিন্তু একদমই বেস্ট। নিচে দেখো খুব সুন্দর একটি ঠাকুরের লকেট রয়েছে, যারা ঠাকুরের লকেট নিতে চাও তাদের জন্য কিন্তু একদমই বেস্ট। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র সাতশো কুড়ি মিলিগ্রাম। তো নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখো এটা পাঁচশো মিলিগ্রামের মধ্যে খুব সুন্দর একটি হার্ট শেপের মধ্যে রয়েছে, মিনাকারি কাজও রয়েছে। নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ তিন গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রামের মধ্যে রয়েছে। এখানে কিন্তু কলকা ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন করা, মিনাকারি কাজও রয়েছে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এছাড়াও এখানে দেখো খুব সুন্দর একটি ঠাকুরের ডিজাইন করা রয়েছে, মিনাকারি কাজও করা রয়েছে। আর এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র দু গ্রাম চারশো মিলিগ্রাম। এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র দু গ্রাম চারশো মিলিগ্রাম। নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখো গণেশ ডিজাইনের মধ্যে রয়েছে, নিচে কিন্তু কলকা মোটিভের এক্সটেনশন। এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র এক গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম। নেক্সট কালেকশনটিও রয়েছে গণেশ ডিজাইনের মধ্যে, খুব সুন্দর ইউনিক ডিজাইন। এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম। তো নেক্সট চলে যাবো, নেক্সট একটু ভারীর মধ্যে চলে যাচ্ছি, ভারী না এক গ্রামের মধ্যে এগুলো থাকছে। এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম তিনশো আশি মিলিগ্রাম, খুবই সুন্দর ইউনিক ডিজাইন, ছিলাকাটা কাজের মধ্যে রয়েছে। নেক্সট চলে আসি, খুব সুন্দর ইউনিক ডিজাইন কলকা ডিজাইনের মধ্যে রয়েছে, নিচে কিন্তু ওয়াটার ড্রপ এক্সটেনশন রয়েছে, এখানে কিন্তু মিনাকারি কাজও রয়েছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন। এটা কিন্তু এক গ্রাম ছশো মিলিতে চলে যাচ্ছে। নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখো কত সুন্দর সার্কেল মোটিভের মধ্যে এটা রয়েছে, আর এর ভেতরে কিন্তু বাটারফ্লাই মোটিভের মধ্যে রয়েছে, নিচে কিন্তু তিনটে ওয়াটার ড্রপ এক্সটেনশন যাচ্ছে।
খুবই সুন্দর ইউনিক ডিজাইন, এটার কিন্তু ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম। এবং নেক্সট যে কালেকশনটি যাচ্ছে খুব ইউনিক একটা ডিজাইন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ইউনিক একটা ডিজাইন দেখো। আর বলে রাখি আমাদের সকল গহনা কিন্তু বাইশ carat nine one six hallmark. এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র এক গ্রাম পাঁচশো মিলি। নেক্সট যে ডিজাইনটি রয়েছে দেখতেই পাচ্ছ ইউনিক একটা ডিজাইন, এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র এক গ্রাম দুশো দশ মিলিগ্রামের মধ্যে। নেক্সট কালেকশন দেখাতে বলবো, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে রয়েছে, নিচে কিন্তু ওয়াটার ড্রপ এক্সটেনশন যাচ্ছে মাত্র দু গ্রাম দশ মিলিগ্রামের মধ্যে কিন্তু এটা রয়েছে। তো প্রচুর কালেকশন রয়েছে, দেখে নাও একটাবার। আর আমাদের সকল গহনা কিন্তু বাইশ carat nine one six H U I D hallmark সহ তোমরা পেয়ে যাবে। আর আমাদের এখানে যে অফারগুলো চলছে এই অফারগুলো লুফে নিতে হলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের ঠিকানা কিন্তু বোলপুর চৌরাস্তা মোড়। দেখো কত সুন্দর ইউনিক একটা ডিজাইন ফ্লাওয়ার মোটিভের মধ্যে যাচ্ছে, এটা কিন্তু কলকা ডিজাইনের মধ্যে রয়েছে, মাত্র এক গ্রাম নয় মিলির মধ্যে কিন্তু এটা রয়েছে। খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ একটার পর একটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কালেকশন আমাদের এখানে রয়েছে। তার জন্য কিন্তু আমাদের শোরুম অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে। তো চলুন নেক্সট কালেকশনের দিকে যাওয়া যাক। তো এতক্ষণ তো লাইট ওয়েটের মধ্যে দেখালাম, এবার একটা ভারী পেন্ডেন্টের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। একদমই কিন্তু ভারী বলতে একদম ভারী নয়, মাত্র চার গ্রামের মধ্যে পুরো গলা ভরাট করা কালেকশন। দেখতেই পাচ্ছ ইউনিক একটা ডিজাইন রয়েছে, হার্ট শেপের মধ্যে রয়েছে, ভেতরে কিন্তু বরফি শেপের মধ্যে রয়েছে, তার ভিতরে কিন্তু কত সুন্দর দেখো ফ্লাওয়ার মোটিভের মধ্যে মিনাকারি কাজ রয়েছে। আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র চার গ্রাম আটশো মিলিগ্রামের মধ্যে। দেখো পুরো গলা ভরাট করা কিন্তু কালেকশন। এমনই সব সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে, nonigopal das jewellers. আর আমাদের ঠিকানা কিন্তু বোলপুর চৌরাস্তা। তো নেক্সট কালেকশন আপনাদের দেখাবো লেডিস ফিঙ্গারিং এর কালেকশন। খুব সুন্দর সুন্দর ডেলি ইউজের জন্য বা অকেশনের জন্য আমি আজকে আপনাদের দেখাবো হচ্ছে লেডিস ফিঙ্গারিং এর কালেকশন। এটা কিন্তু খুব সুন্দর একটি লেডিস ফিঙ্গারিং রয়েছে, দেখতেই পাচ্ছ এডি স্টোনের কাজ রয়েছে। আর এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র এক গ্রাম নশো ষাট মিলিগ্রামের মধ্যে। তো যাদের সামনেই বিয়ে এঙ্গেজমেন্ট পারপাসের জন্য কিন্তু একদমই বেস্ট। নেক্সট কালেকশনটি দেখো খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে কিন্তু রয়েছে, মাত্র এক গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের মধ্যে কিন্তু রয়েছে। নেক্সট যে কালেকশনটা খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। নেক্সট যে কালেকশনটা দেখো খুব সুন্দর কিন্তু পুরো ঠাসা কাজ রয়েছে, ভেতরে কিন্তু মিনাকারির কাজ রয়েছে। এটার কিন্তু মাত্র দু গ্রামের মধ্যে হয়ে যাচ্ছে। নেক্সট যে কালেকশনটি দেখতে পাচ্ছ কলকা ডিজাইনের মধ্যে দিয়ে ওয়াটার ড্রপ ডিজাইন রয়েছে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, মাত্র এক গ্রাম আটশো মিলিতে হয়ে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে মাত্র এক গ্রামের মধ্যে কিন্তু এটা হয়ে যাচ্ছে। নেক্সট যে কালেকশনটি দেখো হার্ট শেপের মধ্যে, আপনার প্রিয়জনকে গিফট করার জন্য কিন্তু একদমই পারফেক্ট, মাত্র এক গ্রাম চারশো মিলিতে এটা হয়ে যাচ্ছে। নেক্সট যে কালেকশনটি রয়েছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে কিন্তু এটা যাচ্ছে, কলকা ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে। এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র এক গ্রাম নশো মিলিগ্রামের মধ্যে। নেক্সট যে কালেকশনটি একদমই আলট্রা লাইট ওয়েট বলতে পারেন, মাত্র এক গ্রাম তিনশো মিলিতে কিন্তু এটা হয়ে যাচ্ছে।
নেক্সট ফ্লাওয়ার মোটিভের মধ্যে যাচ্ছে, খুবই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। নেক্সট যে কালেকশনটি দেখতে পাচ্ছ মিনাকারির মধ্যে রয়েছে, খুবই ভালো লাগছে, এটা কিন্তু হাতে পরলে খুবই সুন্দর লাগবে। নেক্সট যে কালেকশনটি দেখতেই পাচ্ছ ক্রাউন চোকারের মতন কিছুটা দেখতে, কিন্তু এটা কিন্তু ফিঙ্গারিংই, এটা হার্ট শেপের মধ্যে দিয়ে যাচ্ছে, সাইড দিয়ে কিন্তু কলকা ডিজাইন, মাত্র এক গ্রাম নব্বই মিলিতে এটা হয়ে যাচ্ছে। তো এতক্ষণ লাইট ওয়েটের দেখালাম, এবার কিছু ভারী ওয়েটের মধ্যে দেখাই। এটা কিন্তু আমব্রেলা ফিঙ্গারিং এর কালেকশন, মাত্র তিন গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে আমব্রেলা ফিঙ্গারিং। খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আমাদের ননীগোপাল দাস জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে। দেখতেই পারছো এটা কিন্তু হার্ট শেপের মধ্যে রয়েছে, তার ভেতর দিয়ে কিন্তু ফ্লাওয়ার ডিজাইনের কাজ রয়েছে। এটা কিন্তু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে দিয়ে খুব সুন্দর কারুকার্য, ভেতরে কিন্তু ছিলাকাটার অসংখ্য কাজ রয়েছে, দেখতেই পারছো। নেক্সট কালেকশনটা দেখাই, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন দেখো, কলকা শেপের মধ্যে দিয়ে ভেতরে কিন্তু ফ্লাওয়ার মোটিভের এক্সটেনশন রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এগুলো মাত্র তিন গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। তো আরো কিছু কালেকশন তোমাদেরকে দেখায়, এগুলো হচ্ছে অকেশন পারপাসের জন্য কিন্তু খুবই ভালো। তো ভাবছো যে কাউকে গিফট করবে বা নিজের জন্য পারচেস করবে, একদমই পারফেক্ট এগুলো। খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু বাটারফ্লাই মোটিভের মধ্যে রয়েছে, আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র এক গ্রাম আটশো মিলিগ্রামের মধ্যে। তো নেক্সট আরো কিছু ফিঙ্গারিং এর কালেকশন তোমাদেরকে দেখাই, যারা একটু ভারী ওয়েটের মধ্যে হাত ভরাট করা কালেকশন চাইছো, যাদের সামনেই বিয়ে, তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট কালেকশন এগুলি। মাত্র দুই গ্রাম দশ মিলিগ্রামের মধ্যে কিন্তু এটা রয়েছে। তো আরো কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু মাত্র দু গ্রাম চারশো মিলিগ্রামের মধ্যে। নেক্সট কালেকশনটি দেখো, এটা কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন, ব্রাইডাল লুকের জন্য কিন্তু একদম পারফেক্ট। এটা দুই গ্রাম আটশো মিলিতে মিনাকারি কাজও রয়েছে। তো প্রচুর প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, তার জন্য কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের ঠিকানা কিন্তু বোলপুর চৌরাস্তার মোড়, ননীগোপাল দাস jewellers. তো এমনই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে আমাদের শোরুমটা ভিজিট করুন। তো এবার চলুন কিছু জেন্টস রিং এর কালেকশনে চলে যায়। খুব সুন্দর সুন্দর, যারা আহ যারা জামাইকে গিফট করতে চান তাদের জন্য কিন্তু একদমই বেস্ট, বা নিজের জন্য যদি আপনি পারচেস করতে চান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র চার গ্রাম ছশো মিলিগ্রাম। তো নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখুন কত সুন্দর ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে, ছিলাকাটার কাজ রয়েছে, সাইড দিয়েও কিন্তু ছিলাকাটার কাজ রয়েছে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, হাতে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। এই একটা কালেকশন আপনাদের দেখায়, অশোক স্তম্ভের কাজ রয়েছে, সাইড দিয়ে কিন্তু ছিলাকাটার কাজ রয়েছে। একটা হাতে পরলে কিন্তু একদম হাত ভরাট হয়ে থাকবে। আর সকল গহনা কিন্তু বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্ক সহ আপনারা পেয়ে যাবেন। নিচে কিন্তু হলমার্ক কোডও দেওয়া রয়েছে, আপনারা চাইলে বিআইএসআই বিআইএস কেয়ার অ্যাপ ডাউনলোড করেও যাচাই করে নিতে পারেন। তো চলুন আরো কিছু কালেকশন দেখে নেওয়া যাক। নেক্সট তোমাদেরকে দেখাবো শাখা বাঁধানোর কালেকশন। দেখো প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, লাইট ওয়েট থেকে ভারী ওয়েটের সমস্ত গহনা কিন্তু আমাদের এখানে রয়েছে। তো একদমই লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু পাতের শাখা বাঁধানো রয়েছে, খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ। পাতের উপরে রয়েছে ছিলাকাটা কাজ রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র এক গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের মধ্যে। তো নেক্সট কালেকশন যেটা রয়েছে এটাও দেখো কতটা সুন্দর, রাজকোটের পাতের শাখা বাঁধানো, খুব সুন্দর ইউনিক ডিজাইন, ছিলাকাটা কাজগুলো কিন্তু খুব সুন্দর যাচ্ছে। আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র এক গ্রাম পাঁচশো দশ মিলি। তো সিম্পলের মধ্যে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। আর এই ধরনের কালেকশন নিতে হলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতেই হবে। এছাড়াও একটু লাইট ওয়েটের মধ্যেই কিন্তু প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। এবার আমরা কিছু ডিজাইনের মধ্যে চলে যাব। দেখো কতটা সুন্দর ইউনিক কালেকশন কিন্তু রয়েছে। আর সমস্ত গহনা বাইশ carat nine one six hallmark. এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র ছয় গ্রাম একশো নব্বই মিলিগ্রাম। নেক্সট কালেকশন দেখে নিই। এখানে দেখো কতটা পাতের উপরে কাজ রয়েছে এবং বরফি শেপের মধ্যে কাজ রয়েছে। এখানে ওয়াটার ড্রপ এক্সটেনশন রয়েছে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটারও কিন্তু ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম পাঁচশো মিলির মধ্যে। তো এবার একটু ভারীর মধ্যে চলে যাব। দেখো এটা কিন্তু ময়ূর ডিজাইনের মধ্যে যাচ্ছে, মিনাকারির কাজও রয়েছে। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র সাত গ্রাম পাঁচশো মিলির মধ্যে, খুব সুন্দর ইউনিক ডিজাইন দেখো। এছাড়াও প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবে, তার জন্য কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে। আর বলে রাখি আমাদের ননীগোপাল দাস জুয়েলার্সে কিন্তু চলছে অফার। সেই অফারগুলি সম্পর্কে জানতে এবং আপডেট থাকতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে হবে। আরো কিছু দুর্দান্ত একটা কালেকশন দেখায়, দেখো ময়ূর মোটিভের মধ্যে রয়েছে, এখানে কিন্তু পাতের কালেকশন রয়েছে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন যাচ্ছে, ছিলাকাটা কাজ রয়েছে। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র সাত গ্রামের মধ্যে। তো এরকমই প্রচুর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে, একের পর এক ইউনিক কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে, দেখতেই পাচ্ছ। এটাও কিন্তু একটা হার্ট শেপের মধ্যে রয়েছে, খুব সুন্দর। যারা মোটা শাখা পছন্দ করো তাদের জন্য কিন্তু মোটা শাখাও আছে, এবং যারা একটু পাতলা শাখা পছন্দ করো তাদের জন্য কিন্তু পাতলা শাখাও রয়েছে। এই একটা রাজকোটের শাখা রয়েছে। তো এরকমই যারা ভাবছো যে ভারী ওয়েটের মধ্যে নেবে বা কাস্টম ডিজাইন করে নেবে তাদের জন্য কিন্তু সমস্ত কাস্টম ডিজাইনও করে দেওয়া হয়। তো শাখাগুলো তো দেখালাম, এবার চলো কিছু পলার কালেকশন দেখিয়ে দিই। তো নেক্সট কালেকশন দেখাবো হচ্ছে পলা বাঁধানো। তো প্রথমেই দেখাবো মুখ পলা দিয়ে। দেখুন কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে, উপরে কিন্তু শাখার কম্বিনেশন পলার মধ্যে দিয়ে যাচ্ছে। এখানে কিন্তু খুব সুন্দর সোনার কাজ রয়েছে, এখানে কিন্তু ছিলাকাটা কাজও রয়েছে। পলার উপরেও দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে। তো এমনই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবে। দেখুন নেক্সট যে ডিজাইনটি রয়েছে হার্ট শেপের মধ্যে রয়েছে। লাইট ওয়েট থেকে ভারী ওয়েট সমস্ত গহনাই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এটা একটা ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে কলকা মোটিভের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে। এখানটা একটা ইউনিক একটা ডিজাইন রয়েছে।
তো নেক্সট রেগুলার ইউজের জন্য আমি কিছু পাতের পলা বাঁধানো দেখিয়ে দিই। দেখুন এটা কিন্তু পাতের উপরে রয়েছে, ভিতরে ছিলাকাটা কাজ রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র দু গ্রাম দুশো মিলির মধ্যে। মাত্র এক গ্রাম থেকে কিন্তু আমাদের এখানে পলা বাঁধানো শুরু হয়ে যাচ্ছে। দেখুন খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু পাতের কাজ আছে, এখানে কিন্তু ব্রেসলেটের টাইপের একটি ডিজাইন রয়েছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন। এবং যারা শাখা পলা কম্বিনেশনে চাও তাদের জন্য কিন্তু ননীগোপাল দাস jewellers নিয়ে এসছে নানা রকম ভ্যারাইটিস এর কালেকশন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ইউনিক ডিজাইন শাখা পলা কম্বিনেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আরো প্রচুর কালেকশন রয়েছে দেখায়। দেখো কতটা সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। এখানে ওয়াটার ড্রপ এক্সটেনশনের কাজ, এখানে ফ্লাওয়ার মোটিভ, এখানটা কিন্তু কলকা ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু দু গ্রাম নশো দু গ্রাম দুশো নব্বই মিলিতে শুরু হয়ে যাচ্ছে। তো নেক্সট চলো একটু ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু পাতের কাজ রয়েছে, এখানে ফুলের কাজ রয়েছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে। এটা কিন্তু মাত্র এক গ্রাম ছশো মিলির মধ্যে হয়ে যাচ্ছে। দেখো কতটা সুন্দর বেকি ডিজাইনের মধ্যে এখানটায় রয়েছে, এখানে কিন্তু ফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে। তো এরকমই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু আমাদের শোরুম অবশ্যই ভিজিট করতে হবে, ননীগোপাল দাস jewellers. আমাদের ঠিকানা কিন্তু বোলপুর চৌরাস্তা। দেখো খুব সুন্দর আর একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। এখানে সাইড দিয়ে কিন্তু কাজ যাচ্ছে, খুব সুন্দর একটা লুক দিচ্ছে, দুই সাইড দিয়েই কিন্তু এটার কাজ রয়েছে। তো নেক্সট যে কালেকশনটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ওয়াটার ড্রপ এক্সটেনশনের মধ্যে দিয়ে ফুল ডিজাইন, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। তো এতক্ষণ সাধারণ যে পলাগুলো হয় সেগুলো দেখালাম, এবার একটু ব্রেসলেট পলার মধ্যে যারা একটু মোটা পলা পছন্দ করো তাদের জন্য কিন্তু এগুলো খুব ভালো কালেকশন। এটা কিন্তু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে, সাইড দিয়েও কিন্তু পুরো সোনার কাজ, ভরাট করা কাজ আর কি। নেক্সট যে কালেকশনটি দেখো, বরফি শেপের মধ্যে দিয়ে যাচ্ছে, সাইড দিয়ে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর। এগুলো সিঙ্গেল পিসও কিন্তু বিক্রি হয় এবং যারা ভাবছো যে পেয়ার নেবে পেয়ারও কিন্তু নিতে পারো। এটাও দেখো খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন। আর আমাদের সকল গহনা কিন্তু বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কে পেয়ে যাবে। তেমনই সব সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আর আমাদের যে অফারটি চলছে সেটা লুফে নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে।